রানী রাসমণির জামাতা মথুরবাবু ছিলেন ঠাকুর রামকৃষ্ণের এক নম্বর রসদ্দার। ঠাকুরের যা যা প্রয়োজন তা তিনি মেটাতেন এবং ঠাকুরকে পুত্রবৎ স্নেহ করতেন, গুরুরূপে শ্রদ্ধা করতেন। ঠাকুর ছিলেন তার পথপ্রদর্শক। তা তার দেহান্তের পর রানী রাসমণির এই দক্ষিণেশ্বরের বাগানবাড়ির কালী মন্দিরের পাশেই আরেকজন বিরাট ভক্ত জমিদার তনয় মল্লিক পদবীধারী, তিনি ঠাকুরের দ্বিতীয় রসদ্দার রূপে ভবতারিণীর নির্দেশক্রমে আবির্ভূত হন। তিনি ঠাকুরকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন এবং ঠাকুর মাঝে মাঝে তার বাগান বাড়িতে যান এবং তার সঙ্গে ধর্মালোচনা করেন। ঠাকুর তার কাছে যখনই আসেন তিনি ঠাকুরকে ফল মিষ্টি দেন এবং ঠাকুর সেগুলো নিয়ে বালকের মতো খুশি হয়ে আবার ফিরে যান। আবার তিনি যখন আসেন ঠাকুরকেও ডেকে পাঠান। তা ঠাকুরের কাছে ভক্ত সমাগম হচ্ছে। প্রথিতযশা কেশব সেন তার সাঙ্গপাঙ্গদের নিয়ে মাঝে মাঝেই দক্ষিণেশ্বরে আসেন। কেশব সেনের সঙ্গে যখন ঠাকুরের সখ্যতা খুব গভীরভাবে জমে উঠেছে, কেশব সেন একদিন বলেন, ঠাকুর আমার খুব ইচ্ছে হয় যে আপনার এখানে একদিন মুড়ি তেলে ভাজা খাবো। ঠাকুর বলছেন, সে তো আমার পরম সৌভাগ্য, কবে খাবে বলো? তিনি একটা দিন স্থির করেন। তা ঠাকুর তো বলে ফেললেন মুড়ি তেলে ভাজা তোমরা খেও। ঠাকুর কি করবেন, তিনি ওই মল্লিকবাবুর কাছে সে কথাটা বলেন। মল্লিকবাবু তো শুনে খুব খুশি হন যে কেশব সেন মুড়ি তেলে ভাজা খাবে, ঠাকুর তুমি কোনো চিন্তা করো না, আমি ব্যবস্থা করবো এবং তুমি দক্ষিণেশ্বরে যেসব ভক্ত তোমাকে ভালোবেসে তোমার কাছে আসেন, তুমি কিন্তু সেদিন সবাইকেই নিমন্ত্রণ করো যে সন্ধেবেলায় যেন সবাই মুড়ি তেলে ভাজা খেতে আসে। নিমন্ত্রণটা হলো মুড়ি মুড়ি তেলে ভাজার, কিন্তু সেই জমিদার বিরাট ভুরি ভোজের আয়োজন করলেন। কেশব সেন এসে দেখলেন তার এ কি বিরাট ব্যাপার, সে যজ্ঞি বাড়ির মতো সকাল থেকেই রান্না শুরু হয়ে গেছে, অজস্র পদ, নানা রকম মিষ্টান্ন, লুচি এবং তার সঙ্গে শুরু হবে মুড়ি তেলে ভাজা দিয়ে। সবাই খেতে বসেছেন এবং কয়েক ঘন্টা লেগে গেল তাদের খাওয়া শেষ হতে। ঠাকুর খুব খুশি এবং যিনি এটার আয়োজন করেছেন মল্লিকবাবু নিজেকে কৃতার্থ বোধ করলেন। এই যে ঠাকুরকে নিয়ে ভক্তদের এই যে লীলাবিলাস, এই আনন্দের হাট, সেই আনন্দের হাটটা ভাটা পড়ে গেল যখন ঠাকুর গলরোগে আক্রান্ত হয়ে দক্ষিণেশ্বর থেকে শ্যামপুকুর বাড়িতে এসে অবস্থান করছেন। কিন্তু ভক্তরা কিন্তু তার কাছেও এসেছেন। হয়তো সেই বিরাট ভুরিভোজের আয়োজন হচ্ছে না, কিন্তু অন্তরের খিদে যে ঈশ্বর দর্শন, ঈশ্বর উপলব্ধি, তার আলোচনা তারা আকণ্ঠ পান করছেন। সেইভাবে আজ রোববার পয়লা নভেম্বর আঠারোশো পঁচাশির বারোশো বিরানব্বই সতেরোই কার্তিক আজকেও কিছু ভক্তের সমাগম হয়েছে। আমাদের মনে রাখতে হবে এই শ্যামপুকুর বাড়িতে ঠাকুরের লীলাবিলাস সত্তর দিনের। বারোই ডিসেম্বর ঠাকুর কিন্তু শ্যামপুকুর বাড়ি থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে কাশীপুর উদ্যানবাটিতে এসে উঠবেন এবং সেখানেই কিন্তু তার অন্তলীলা সম্পূর্ণ হবে। এবং সেখানেই কিন্তু আমরা পরবর্তী অধ্যায়গুলিতে আলোচনার মধ্যে দেখব যে বিরাট ভাব, ভক্তি, অনেক কিছুই সেখানে স্ফুরিত হবে ঠাকুরের কণ্ঠে। আমাদের অপেক্ষায় থাকতে হবে। আজকের যে ঘটনাটা ঘটছে আমরা সেখানে দেখছি পাই যে চুনিলাল বসু ঠাকুরের ঘরে বসে আছে, রাখাল এবং অন্যান্য সেবকগণও আছেন। মাস্টার মশাই ঠাকুরের পদধূলি গ্রহণ করে তার শয্যার কাছে ঘেঁষে বসেন। শ্রীরামকৃষ্ণ মাঝে মাঝে মাস্টার মশাইয়ের হাতের আঙ্গুলটা নিয়ে খেলা করতে থাকেন। ডাক্তার সরকারের সঙ্গে তার কি কথা হয়েছিল শ্রীরামকৃষ্ণ জানতে চান। মাস্টার মশাই বলেন, আমি বললুম হিন্দু ধর্মে ঈশ্বর বই কাউকে প্রণাম করবার জো নাই, আপনাকে তাই প্রণাম করলাম। আপনার ভিতর তো নারায়ণ আছেন, মানেন কিনা? শ্রীরামকৃষ্ণ জিজ্ঞাসা করেন, হ্যাঁ গা, ডাক্তার কি বললে? মাস্টার মশাই বলেন, মেনে নিলেন। তিনি স্বীকার করলেন যে প্রত্যেক মানুষের মধ্যে ঈশ্বর ভাবের প্রকাশ রয়েছে। এখন মাস্টারমশাই ডাক্তার সরকারের সঙ্গে তার আলোচনার শেষাংশে বলেন, ডাক্তার সরকারের সঙ্গে তার মত পার্থক্য বুঝিয়ে বলেন। মাস্টারমশাই ডাক্তার সরকারকে বলেছিলেন যে ঈশ্বরের প্রকাশ সকল মানুষের মধ্যে, সুতরাং ঠাকুরকে প্রণাম করতে বাধা কি? ডাক্তার বলেছিলেন, এই প্রণাম টনাম করলে জানো ওর অহংকারটা বাড়তে থাকবে, আমরা সেটা চাই না। অহংকারের যে লেশ থেকে যায় এ কথা বুঝাবার জন্য শ্রীরামকৃষ্ণ মন্তব্য করেন, তাহলে আমার যেরূপ ঘা সব গিয়ে এক আনাতে ঠেকেছে সেরূপ ও তো আর যায় না। মাস্টারমশাই ডাক্তার সরকারকে বলেছিলেন, আমাদের এত কনফিডেন্স যে ওর অহংকার হবে না, কিন্তু হতেও পারে, কিন্তু হবে না এটা কিন্তু আমরা নিশ্চিত জানি। মাস্টারমশাই তার বক্তব্যের সমর্থনে পোপের অধীশ্বরতা, পোপের অভ্রান্ততা ইত্যাদি তত্ত্বের উল্লেখ করেছিলেন। এ সকল কথা শুনে শ্রীরামকৃষ্ণ চুপ করে থাকেন। শ্রীরামকৃষ্ণের নিকট থেকে প্রত্যাশিত কোনো মন্তব্য না শুনতে পেয়ে মাস্টারমশাই ভাবতে থাকেন, তিনি নিজে কি ডাক্তার সরকারকে ভুল বলেছিলেন? শ্রীরামকৃষ্ণ পুনরায় মাস্টারমশাইয়ের হাতের আঙুল নিয়ে খেলা করতে থাকেন। চুনির বাবু হেসে বলেন, আপনার তো বালক ভাব। এর পরবর্তী দৃশ্যে দেখা যায় যে ক্যাপ্টেন বিশ্বনাথ উপাধ্যায় উপস্থিত হয়েছেন। আমরা একদিন নূতন ভক্তের সন্ধান পাবো এখানে। যদিও তিনি ওই পল্লীতেই পঁচিশ নম্বর শ্যামপুকুর স্ট্রিটে বাস করতেন, তিনি এতদিন শ্রীরামকৃষ্ণকে দেখতে কিন্তু আসেননি। বিশ্বনাথ উপাধ্যায় ছিলেন কলিকাতায় নেপালের রাজপ্রতিনিধি। শ্রীরামকৃষ্ণ তাকে ডাকতেন ক্যাপ্টেন। তারা স্বামী স্ত্রী দুজনেই ভগবত ভক্ত, নৈষ্ঠিক শাস্ত্রজ্ঞ ক্যাপ্টেন ছিলেন শ্রীরামকৃষ্ণের প্রতি বিশেষ ভক্তিমান। ক্যাপ্টেন বলেন, এতদিন আসিনি, আমার অসুখ করেছিল। শ্রীরামকৃষ্ণ বলেন, তবে আমি ভাবতুম অনাচার করে বুঝি আমার অসুখ, তুমি তো অনাচার করো না, তোমার কেন অসুখ? শ্রীরামকৃষ্ণের স্বেচ্ছাচারী কেশবচন্দ্র, দুষ্কর্মকারী গিরিশচন্দ্র প্রভৃতিকে আশ্রয়দান অনাচার বলে মনে করতেন গোরা ব্রাহ্মণ বিশ্বনাথ। সেদিকে ইঙ্গিত করি ঠাকুরের এই প্রশ্ন।
ক্যাপ্টেন উত্তরে বলেন, সে কারণে আমার দুদিনেই সেরে গেল, আমি তো কোনো অনাচার করি না। এবার শ্রীরামকৃষ্ণ ক্যাপ্টেন উপাধ্যায়কে জিজ্ঞাসা করেন, আমার কি কিছু মলিনতা ঢুকেছে, তোমার কি মনে হয়? ক্যাপ্টেন বলেন, না, অন্তরে যেমন নির্মল ছিলেন আপনি তেমনি আছেন, শুধু এই দেহ খোলটা ব্যাধিতে আক্রান্ত। এই প্রসঙ্গ শুনে মাস্টার মশাইয়ের মনে প্রশ্ন জাগে, ঠাকুর কি সত্যি তার সম্ভাব্য মলিনতার জন্য ভাবিত, অথবা তিনি ক্যাপ্টেনকে পরীক্ষা করে দেখছিলেন? নাহলে এরকম প্রশ্ন কেন করবেন? ক্যাপ্টেন একটা ফুলকাটা কোট পরে এসেছিলেন, এই সকলই রজগুণের লক্ষণ। এদিকে ইঙ্গিত করে শ্রীরামকৃষ্ণ বলেন, এগুলি সব অঙ্গট মঙ্গট, ওই রকম যে মনে হয়। ক্যাপ্টেন বলেন, ও সকল বিষয়ের কাণ্ড, তিনি তো রাজপ্রতিনিধি, তাই জন্য তার এই বেশভূষা একটু অন্যরকম। শ্রীরামকৃষ্ণ মধুর কণ্ঠ বলেন, ভিতরের ভাব ভিতরেই জানে। এবার জ্ঞান ও ভক্তির প্রসঙ্গ চলতে থাকে। শ্রীরামকৃষ্ণ জিজ্ঞাসা করেন, কোনটি বড়? তুমি ভেবেচিন্তে বলো কিন্তু ক্যাপ্টেন, জ্ঞান বড় না ভক্তি বড়? ক্যাপ্টেন বলে, কলিকালে ভক্তিই বড়, ওসব জ্ঞান ট্যান থাকে না, আবার ভক্তি থেকেও জ্ঞান হয়। গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন, তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগং তং যেন মা উপজান্তিতে। ক্যাপ্টেনের কথা শুনে শ্রীরামকৃষ্ণের চোখে অশ্রু উদ্গত হয়। ক্যাপ্টেন শাস্ত্রজ্ঞ আবার সাধকও। শ্রীরামকৃষ্ণ তাকে জিজ্ঞাসা করেন, বিজ্ঞান কি সাক্ষাৎকার? ক্যাপ্টেন বলেন, হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ জিজ্ঞাসা করেন, জ্ঞান বিজ্ঞান কার হয়? ক্যাপ্টেন বলেন, যার হয় তিনি জানছেন। শ্রীরামকৃষ্ণ বলেন, আমি ভক্তি চাই। শ্রীরামকৃষ্ণ আরো বলেন, এসব খুব ঠেলে ঠেলে যাওয়ার পর। কিছুক্ষণ পরে শ্রীরামকৃষ্ণ ক্যাপ্টেনকে জিজ্ঞাসা করেন, আমার কিরূপ ভক্তি? হনুমানের মতো সাক্ষাতের পর দাসভাব? ক্যাপ্টেন বলেন, এ সব কিছুই আমাদের অনুমানের বিষয় মাত্র। এখন মাস্টার মশাইয়ের মনে হয় সাধক ক্যাপ্টেনের এই স্বীকৃতিটুকু টেনে বার করবার জন্যই যেন ঠাকুর এই প্রসঙ্গ করছিলেন। আজ এই পর্যন্ত। ওং নিরঞ্জনম নিত্যম অনন্ত রূপং ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমাম।